শুভ সন্ধ্যা বন্ধুরা, একটি সুন্দর সন্ধ্যার তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভ্লগটা আমি শুরু করছি। তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। সন্ধে প্রদীপ দেওয়া আমার হয়ে গেছে। আমি এবার চা নিয়ে চলে এলাম বসার ঘরে। তিনজন মিলে চা খেয়ে তারপরে একটু ঘুরতে বেরোবো। আর এখানে বসে দেখছিলাম ওই যে দূরে দেখা যাচ্ছে একটা বাড়িতে লাইট লাগিয়েছে। আমি খেয়াল করেছি মহালয়ার দিন এই লাইটগুলো লাগিয়েছে, সেই দিন থেকে একদম কালী পুজো পর্যন্ত এই লাইট থাকবে। আর এই লাইটগুলো দেখতে এত ভালো লাগে। দুর্গাপূজাতে লাইট লাগানো হয়, কিন্তু বেশিরভাগ লোকজন কালী পুজোতেই লাগায়, বেশিরভাগ বাড়িতে, তাই না? তো আমরা লাগাইনি, আমরা কালী পুজোতে লাগাবো। এই বাড়িটাতে লাইটগুলো দেখে খুব ভালো লাগছিল। চা খাওয়া আমাদের হয়ে গেছে। এবার আমি একটু সাজুগুজু করে নিচ্ছি, কারণ এখন আমি যাব আমার বান্ধবীর বাড়িতে। আমি, রিজু আর ওর বাবা তিনজন মিলেই যাব। সেখান থেকে এসে আবার একটু ঘুরতে বেরোবো। তো দেখো আমি তাই রেডি হয়ে নিচ্ছি। আর এইদিকে রিজু কি পরবে সেটা একটু বের করে দিচ্ছি, কোন প্যান্ট কোন জামার সাথে পরবে, তো সেটা আমাকে ও সিলেক্ট করে দিতে বলছিল, সেটাই দেখছি। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি, এখন যাব আমার বান্ধবীর বাড়িতে। আর আজকে রান্না করেছিলাম চিকেন, তো চিকেন নিয়ে যাব ওর জন্য। অনেকদিন থেকেই ভাবি কিছু একটা রান্না করে দে, কারণ ও আমাদের বাড়িতে সব সময়ই কিছু না কিছু নিয়ে আসে, ওর যা মন করে তাই নিয়ে আসে। ওদের বাড়ি থেকে কত কিছু যে আনে আমাদের জন্য, তো ওকে তেমন কিছুই দেওয়া হয় না। দুটো টিফিন বাটি আছে আর একটা কৌটো আছে, দুধ দিয়েছিল, তো সেগুলো নিয়ে যাব। আর সাথে করে একটা বাটিতে একটু চিকেন রান্না করেছি, সেটা নিয়ে যাব। এই ছোট একজোড়া কানের আমি পরলাম, আর এটা একটা মালার সঙ্গে আমার সেট, শাড়ির সঙ্গে পরার জন্য কিনেছি, তো এটাই পরে নিলাম। মালাটা পরলাম না, কারণ কুর্তির সঙ্গে ওরকম মালা পরলে ভালো লাগবে না দেখতে। কুর্তির গলাটা একটু কাজ করা আছে যেহেতু এই দিকটা, তাই এটার সঙ্গে আর কোনো মালা পরলাম না, যেটা আছে সেটাই পরা থাকলো। এগুলো রেডি করে নিই, এগুলো রেডি করে হাত ধুয়ে তারপর আমি যাব আবার ভাবির দোকানে, সেখান থেকে গোপাল সোনার জন্য একটা জামা নিতে হবে, কারণ আমার বান্ধবীর গোপাল সোনা আছে। তো চলো এগুলো করা যাক তাড়াতাড়ি। আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি অনেক আগে। বাড়ি থেকে বের হয়ে দেখি এত জ্যাম লেগে গেছে আর এত ভিড়, মোবাইল বের করে যে আমি ভিডিও করব সেটা সম্ভব হয়নি, তাই কোনো ভিডিও করিনি। একবারে ওদের বাড়িতে এসেই আবার ভিডিও শুরু করলাম। আর দেখো এই যে স্টাডি টেবিলটা কি সুন্দর করে গুছিয়েছে, আমাদের রিজুর যে স্টাডি টেবিল আর এটা একই।
ওরা পাশের ঘরে বসেছে, আমি চলে এলাম আমার বান্ধবী কী করছে সেটা দেখার জন্য। ও করছে এখন চা। রিজুর বাবা যেহেতু লিকার চা খাবে তাই ওকে আগে চাটা দিল। এখানে এই যে নামিয়ে নেওয়া হয়েছে ওর জন্য চায়ের জলটা। আর আমরা দুধ চা খাবো। আমি বলেছি দুধ চা খাবো, কারণ আমার বান্ধবীর হাতে দুধ চা খেতে আমি ভীষণ ভালোবাসি। তাই যখনই ওর এখানে আসি সেই দুধ চা খাওয়ার লোভটা আমি সামলাতে পারি না। আর ও এত সুন্দর করে পরিপাটি করে রাখে ওর ঘর বাড়ি, কি বলবো। দিনের বেলা যদি আমরা আসতাম তাহলে কিন্তু সব ঘুরে ঘুরে দেখাতে পারতাম। শুধু ঘর নয়, বাড়ির বাইরের দিকটাও, উঠোনটা এত সুন্দর করে গুছানো। আর গুছানো কেন বললাম যে দুই ধারে ওর ফুলের বাগান আছে, তারপর গাছপালা, ফল ফুল সব ধরনের গাছ আছে। আর গাছগুলো এত সুন্দর করে গাছের গোড়াগুলো পরিষ্কার করা, বাঁধানো, খুব সুন্দর। তাই আরেকদিন এসেছিলাম, তখন ভিডিওতে অল্প একটু দেখিয়েছিলাম। সেদিনও সন্ধেবেলায় এসেছি, আজকেও কিন্তু সন্ধেবেলাতেই এসেছি। তাই সেগুলো ঘুরে আর তোমাদেরকে দেখাতে পারলাম না। কোনো দিন যদি আমি দিনের বেলায় আসি ওদের বাড়ি তাহলে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো ওর ফুলের গাছ। অনেক ধরনের ফুল গাছ আছে, পদ্ম ফুলও আছে, জানো তো কি বড় বড় পদ্ম ফুল ফুটেছে। আর এই যে ও যেখানে যেখানে যাচ্ছে আমিও ওর পেছন পেছন সেখানেই যাচ্ছি। ও চা করার ফাঁকে ফাঁকে ও কী কী জিনিস আমাকে দেবে সেগুলো রেডি করে নিচ্ছে। সেইগুলো দেখে ওই যে মিল্ক ক্যানটা রেডি করলো, ও আমাকে বাড়ির দুধ দিয়ে দেবে, মানে ওদের বাড়িতে গরু আছে, ওদের অনেক দুধ হয়, সেখান থেকে আমাকে দুধ দেবে, সেগুলো গরম করে আলাদা করে রেখে দিয়েছে। চালের গুঁড়ো, তারপর ওদের তাল গাছ আছে, সেই তাল ফ্রিজে রেখে দিয়েছে, সেখান থেকে তাল দেবে আমাকে। অনেক কিছু তোমাদেরকে বলে বোঝাতে পারবো না ও আমাকে কতটা ভালোবাসে। আমিও ওকে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে ওকে। তাই তো মাঝে মাঝেই ছুটে চলে আসি, আর ওরও যখন মনে পড়ে ও আমাদের বাড়ি চলে যায়। আমরা চা নিয়ে সবাই চলে এসেছি এই ঘরে। এখানে বসে আমরা চা খাচ্ছিলাম, চানাচুর খাচ্ছিলাম, আবার গল্পও করছিলাম মজার মজার। অনেকটা সময় আমরা একসাথে কাটালাম, খুবই ভালো লাগছিল। আর ওই যে ওর মেয়ে, ওর নাম ঐশিকী, ও আর আমার ছেলে কিন্তু একই ক্লাসে একই সেকশনেই পড়ে, তো ওরাও বন্ধু, ওদের সূত্রেই আমাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠেছে। বন্ধুরা আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটাতে নাকি তাল ঘষে, তাহলে তাড়াতাড়ি তালের রস বের হয়। আমরা যেমন কোনো ঝুড়ির ওপরে ঘষি, তো ওরা এটার ওপরে ঘষে, তাহলে নাকি তাড়াতাড়ি তালের রস হয় খুব সহজেই। তো আমি প্রথম দেখলাম, প্রথমে ভেবেছিলাম এটা কোনো বাদ্যযন্ত্র, তারপরে দেখলাম না, এটা তাল ঘষার জিনিস। যাই হোক বন্ধুরা, এবার আমরা চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে গোপাল সোনাকে শয়নে দিয়ে দিয়েছি। এবার আমরা খাবো রাতের খাবার। আসার সময় বাইরে থেকে রুটি কিনে আনা হয়েছে। ভাবলাম যে আজ আর ভাত খাবো না রাতে, এখন খাবো আমরা রুটি। চিকেন তো বানিয়েছিলাম দিনের বেলা, সেগুলো রয়ে গেছে, সেই চিকেন দিয়ে রুটি খাওয়া হবে। তারপরে আমরা বেরোবো একটু ঘুরতে। খেয়ে দিয়ে আমরা আবার একটু সাজুগুজু করে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। আর দেখো লাইটগুলো লাগিয়েছে, কত সুন্দর লাগছে তাই না? এবার আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। দূরের ঠাকুরগুলো আজ দেখে আসবো, আর কাছের ঠাকুরগুলো অন্যদিন দেখব। রাস্তায় যেতে যেতে অনেক জায়গাতেই চোখে পড়লো মা দুর্গাকে বরণ করে নিয়ে যাচ্ছেন বাড়ির মেয়ে বউরা। হয়তো এটা বাড়ির পুজো, তাই ওনারা এত সুন্দর করে সেজে গুজে ঠাকুর নিতে এসেছেন। কত ভালো লাগছে তাই না দেখতে। আমরা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই চলে এসেছি। ওই যে বললাম দূরের ঠাকুরগুলো আজ দেখে নেব, আজ ভিড় কম আছে, আর পরে শহরের ওপরে আমাদের বাড়ির কাছের ঠাকুরগুলো দেখব। আর দেখো এই যে কি সুন্দর বানিয়েছে এই পুজো মণ্ডপ। প্রতি বছর এই পুজো মণ্ডপ খুব সুন্দর বানায়। এই মাঠের মধ্যে হয়তো পুরো মাঠ জুড়ে প্যান্ডেলটা করে, ভীষণই সুন্দর করে। আর মা দুর্গার মুখটাও ভীষণ সুন্দর হয়েছে, ভেতরে গিয়ে দেখলাম। এই যে দেখো দূর থেকেই দেখা যাচ্ছে, আর কাছে গিয়ে আর একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এবার আমরা চলে এসেছি আরেকটা পূজা মণ্ডপে। এই পূজা মণ্ডপেও কিন্তু খুব ভিড় হয়। আজ অত ভিড় নেই, আমরা ফাঁকায় ফাঁকাই দেখে নিচ্ছি ঠাকুর। কাল থেকে প্রচণ্ড ভিড় হবে, তখন কিন্তু এই মণ্ডপ পর্যন্ত পৌঁছতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আর এখানেও মায়ের মূর্তিটা বেশ সুন্দর হয়েছে। আর দেখো ওপরের কাজটাও কিন্তু বেশ সুন্দর। এই দুটো পুজো পাশাপাশি হয়, খুবই কাছাকাছি মণ্ডপ দুটো। আর এখানে আমরা আসি পুজোর শুরুতেই, কারণ শেষের দিকে খুব ভিড় হয়। তখন না বাইকটা বা টোটো করে আসলে অনেকটা দূরে রাখতে হয় বাইক বা টোটো, তারপরে পুজো মণ্ডপের দিকে আসতে হয়, অনেকটা রাস্তা হাঁটতে হয়। আর পুজোর শুরুতেই যদি আসা যায় তাহলে কিন্তু অতটা হাঁটতে হয় না রাস্তা। আর এবার আমরা চলে এলাম আমাদের বাড়ির কাছেই একটা পুজো মণ্ডপে। এটা হলো আমাদের বাড়ির একেবারেই কাছে এই মণ্ডপটা, দুর্গাবাড়ির পুজো। তো এটাও প্রতি বছর খুব সুন্দর করে। আর এই পুজো মণ্ডপের যে মায়ের মূর্তিটা, সেটা না আমার খুব ভালো লাগে, একদম সাবেকি। আর প্রতি বছর একই ধরনেরই হয় মায়ের মূর্তি। আর এক চালার ঠাকুর হয় এখানে, বেশ ভালো লাগে, আমার খুব পছন্দের এই দুর্গা মায়ের মুখটা। এবার আমরা যাচ্ছি আমাদের এখানেই কাছেই আরেকটা পুজো মণ্ডপ দেখতে। আর দেখো এই যে ঠাকুর নিয়ে যাচ্ছে আর গাড়ি করে নিয়ে যাচ্ছে, কত ভালো লাগছে তাই না? পুজোর প্রথম দিকে এত ভালো লাগে, আর যেই নবমীর রাতটা পার হয়ে যায় তখনই কিন্তু বিষাদের সুর বইতে থাকে আকাশে বাতাসে আর মানুষের হৃদয়ে। তো যাই হোক, এবার আমরা আরেকটা পুজো মণ্ডপের দিকে যাচ্ছি। ভাবলাম যে শহরের ওপরের পুজোগুলো পরে দেখবো, আজ দেখবো না, কিন্তু রিজু আবার বললো যে চলো যতটা পারি দেখে নেই আজ, কাল আবার বেরোনো যাবে। আর এবার চলে এলাম আরেকটা পুজো মণ্ডপে। এটা আমার ঠিক মনে পড়ছে না, সম্ভবত রায়কতপাড়া। তো এই পুজো মণ্ডপটা কিন্তু পুরো সবুজ গাছের ওপরে ভিত্তি করে। দেখো এটার থিম হলো গাছ, আর মায়ের মূর্তিটাও কিন্তু সেই গাছের আদলেই বানানো হয়েছে, রংটাও সবুজ করা হয়েছে, বেশ ভালোই হয়েছে।
আজকের মতো আমরা ঠাকুর দেখে এবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো এখানে একটু দাঁড়াতে হলো, কারণ এখানে এত ভিড়। আর এই যে ভাইটা দেখো বাজনা বাজাচ্ছে একটা ঢাকের ওপর দাঁড়িয়ে, তো সবাই সেটাকে ভিডিও করছে, সবাই উৎসাহ দিচ্ছে। অনেকক্ষণ থেকে বাজাচ্ছিল, খুব সুন্দর বাজাচ্ছিল। আর ঢাকের ওপর দাঁড়িয়ে নেচে নেচে বাজাচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আমরাও কিছুক্ষণ সেখানে দাঁড়ালাম। এবার এসেছি একটা ফুচকার দোকানে। ভাবলাম যে বাড়ি ঢোকার আগে কিছু একটা খেয়ে তারপরে যাই। তো ফুচকা খেতে চাইলাম তেঁতুল জল দিয়ে যেটা হয়, তো সেটা তেঁতুল জলটা শেষ হয়ে গেছে, তাই এখন আমরা খাবো দই ফুচকা। তো সেটাই বানাচ্ছে এই ভাইটা। আমরা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি। আর এই দিকে তাকাচ্ছি, লাইটগুলো দেখতে বেশ ভালো লাগছে। এই সামনেই একটা পুজো আছে, সেটাতে এখনও যাইনি ঠাকুর দেখতে, পরে যাব কাল। আর এই যে ট্রেন্ডস এখানেই আছে। তো রিজুর বাবাকে তাই বলছিলাম যে এবার কিন্তু ট্রেন্ডসে একদিনও যাইনি। দুর্গাপুজোর আগে কতবার করে ট্রেন্ডসে যাই, পছন্দের জামা কাপড় নেই, কিন্তু এবার একদিনও যাওয়া হয়নি ট্রেন্ডসে। তো সেটাই বলছিলাম। আর এদিকে ভাই ফুচকা বানাচ্ছিল আর দুটো প্লেটের মধ্যে সাজাচ্ছিল বেশ সুন্দর করে, সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। বন্ধুরা, আরেকটা কথা, যে এর আগের ভ্লগেও আমি বলেছি, এই ভ্লগেও আমি বলে দিচ্ছি যে পুজোর সময় যে আমি ভ্লগগুলো করেছি, ভিডিওগুলো করেছি, সেগুলো কিন্তু একটাও আপলোড করা হয়নি। ধীরে ধীরে আমি সব আপলোড করব। তো পুজোর সময় তোমরাও ব্যস্ত ছিলে, ঘুরছিলে, আনন্দ ফুর্তি করছিলে, আমরাও ঘুরছিলাম, আনন্দ ফুর্তি করছিলাম, তাই আর কোনো ভ্লগ দেওয়া হয়নি। এখন ফাঁকা আছি, এখন ধীরে ধীরে সব ভ্লগগুলো একে একে দিয়ে দেব। আর কালী পুজো তো সামনে চলেই এসেছে, তো তার আগে আমি ভ্লগগুলো সব আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, আজকের মতো আমার এই ভ্লগটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি। ভালো থেকো তোমরা সবাই।